রাত বাজে এখন 2টা। এখানে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট কি নেই এখানে। ৮ বছরের ব্যবসা বলে কথা। বিজনেসটা কি এত সহজ? একজন নারী উদ্যোক্তার সংসার, সন্তান এবং বিজনেস সব কিছু মেনটেন করাটা একটু কঠিন। এগুলো বসে এখন ভাঁজ করতে করতে বাজবে রাত কয়টা? 3টা। আচ্ছা, AR Unique কি অর্জন করেছে? ধরেন সর্বপ্রথম আমি কিন্তু হাতের কাজের প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করেছি যশোর স্টিচের এক আন্টির কাছ থেকে বিজনেস প্রোডাক্ট এনে বিজনেসটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ৮ বছর হয়ে গেল। আচ্ছা, এখানে একটার পর একটা আপনাদের চাহিদা অনুযায়ী ধরেন ড্রেস, আর সবচেয়ে আমাদের হাইয়েস্ট সেলিং কি জানেন? আমাদের এই সিল্ক শাড়ি। এটা কিন্তু আমি নিজের ইচ্ছা থেকে কিন্তু আপনাদের জন্য এই প্রোডাক্ট ক্রিয়েট করি নাই, আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু এরকম সিল্কের মধ্যে হাতের কাজ করানো শুরু করলাম, মসলিনে শুরু করলাম, তারপর অ্যান্ডি কটনে শুরু করলাম, তারপর টাঙ্গাইল আড়ং সিল্ক হাফ সিল্কের মধ্যে করা শুরু করলাম। তারপর একদিন এক আপু ধরিয়ে দিল হচ্ছে, আপু ওই কিছু ওড়না আমাকে হলো সেল করে দেন। যাই হোক আমি নিলাম। একটা ভিডিওতে মানে কয়েক হাজার রেসপন্স পেয়েছিলাম। সেখান থেকে আজকে আমার এই ওড়নার হাত ধরা দীর্ঘ কয় বছর, 2.5 বছর হয়ে গেছে। সব কিছু প্রোডাক্ট এই হাতের কাজের মধ্যেই কেন আছে জানেন? হাতের কাজের মধ্যে একটা আলাদা রকমের ফিলিংস, ইমোশন কাজ করে, যার কারণে এই কাজগুলো নিয়ে আমার খুবই ভালো লাগে। সেখান থেকে দেখেন কিছু ওয়ান পিস করলাম, সেখান থেকে তারপর টু পিস করলাম। এই যে দেখেন ওড়নাগুলো, এগুলো এখন পর্যন্ত যে পরিমাণের রেসপন্স, যার কারণে এখনও নিবেদিত প্রাণ এই ওড়না বা ড্রেসের মধ্যে। বিজনেসটা আসলেই সহজ না, অনেক কাঠগড় পরিয়ে একটা সন্তানের মতো তিলে তিলে করে হচ্ছে এই ব্যবসাটা করা। তবে আমার লাইফে নিজস্ব অনেক ভুল আছে, অনেক প্রবলেম আছে, যেগুলো কাটিয়ে ওঠে এই বিজনেস টিকিয়ে যে এখনও রেখেছি, এটা আমি বলবো গড গিফটেড, আর কিছু না। আর আপনাদের একান্তই ভালোবাসা, কারণ আপনারা ছাড়া AR Unique অসম্পূর্ণ। কারণ একটা পেজ বলেন বা একটা ফ্যামিলি যেখানে ভালোবাসার মানুষ না থাকলে কখনো আগে বাড়া যায় না। আর আমার এই যেই মানে এটা তো আমার মনে হয় 4 ভাগের 1 ভাগেরও প্রোডাক্ট না, বাট তারপরেও বলবো এখানে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট। এগুলো শুধু আপনাদের উৎসাহতে, আপনাদের ভালোবাসায় কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা। তো বলেন তো এত রাতে বসে বসে বক বক করছি, আসলে আপনাদের ছাড়া আর শেয়ার করবো কোথায় বলেন? এগুলো এখন ভাঁজ করতে বসছি, ফটোশ্যুট শেষ করলাম, ভিডিও করলাম কিছু, কারণ সবই দরকার পড়ে, কারণ এক এক আপুর কাছে এক এক পোস্ট যায়, যার কারণে ভিডিও, ফটোশ্যুট এবং এই যে সুন্দর একটা ভিডিও করছি। এখন এগুলো ভাঁজ করে গুছিয়ে আমি আর উনি দেন হচ্ছে বাসায় উঠবো।
যেহেতু অনেক রাত হয়ে গেছে। তাই যাই হোক, সব কথার এক কথা, আসছে ঈদ, ঈদকে কেন্দ্র করে অনেক কিছু করার ইচ্ছে ছিল, বাট আমরা করতে পারি নাই নিজেদের কিছু গাফিলতির জন্য। তারপরও লেগে তো আছি, চেষ্টা করছি সবসময় আপনাদেরকে নতুনত্ব দেওয়া এবং আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাওয়ার। শুধু ৮ বছর না, যতদিন বেঁচে আছি ততদিন যেন এই বিজনেসটা চালিয়ে নিতে পারি। সো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পাশে থাকবেন। আর অবশ্যই বলবো, এই ভিডিওটা দেখার পর আপনার লাইফে কি হচ্ছে ছোট্ট করে একটা কমেন্টে জানাবেন, কারণ কি নারী উদ্যোক্তা হওয়া কখনোই সহজ বিষয় না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার AR ইউনিককে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।